বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তবে আজকে আমি কয়েকটা কালা কচুর ডোগা কেটে নিয়েছি। এই কয়েকটা ডোগা দিয়ে আজকে কালা কচুর শাক রান্না করব, তোমরা দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, এই যে আমি আজকে কচুর শাক খাইলে অনেক উপকার হয়, শরীরে রক্ত হয়, শরীর ভালো থাকে। আপনারা এইভাবে কালা কচুর ডোগা এনে খাবেন। আজকে আমাদের এখানে খুবই গরম। কালকে এই সময়ে বৃষ্টি হয়েছিল, গরম এত লাগেনি, কিন্তু আজকে খুবই গরম। কি করব, গরম হলেও তো করতেই হবে। তাই ভাবছি এখন গরম হোক যাই হোক, ব্লগটা করে নিই। এই কালো কচুর ডুগা যেমনি খান, খুবই উপকার। এখন আমি পেঁয়াজটা কেটে নিব। আওয়াজ। একটা পেঁয়াজেই হয়ে যাবে। এখন আমি কাঁচা লঙ্কাটাও কেটে নিব।
দেখেন, কচু কাটে, কচু সব কাটলাম, হাত কি অবস্থা হয়ে গেছে। এখন আমি টমেটোটা কেটে নিব। ছোট করে দিলাম। টমেটোটা ছোট ছোট কেটেছি। এখন আমি রসুনটা কেটে নিব। আমি রসুনটাও কেটে নিলাম, এটা আমি থেতো করে নিব। ধরিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিলাম। কচুটা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। একটু জল দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্যে। একটু লবণ দিয়ে দিব, আধা চামচ হলুদ। কচুটা এখন ভাপিয়ে নিব। 5 মিনিট ঢাকা দিয়ে দেব।
পুলু, আজকে তুই স্নান করবি, তোকে আজকে আমি স্নান করায় দিব, ঠিক আছে? খুব গরম না, তাই তোকে আমি স্নান করায় দিব, ঠিক আছে আমার পুলু? বল, বন্ধুরা আজকে আমাকে ও স্নান করায় দিবে বলে। বল, বল, আজকে বলে মেয়েটা আমাকে স্নান করায় দিবে, এই মেয়েটা। বল, আমি তো আমার ভয় লাগে, বল, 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 বল। কালারটা দেখি চেঞ্জ হয়ে গেছে।
কালো কচু, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। একটু সিদ্ধ হবে, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে জল ঝরিয়ে নিব।
বন্ধুরা, সিদ্ধ করা জলটা কিরকম কালা হয়েছে, কচুও কালা, সিদ্ধ করা জলও কালো। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা। এখন দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে দিব কয়েক টুকরা টমেটো, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিব থেতো করা রসুন। এই দেখো কচু, সিদ্ধ করা কচু তেলের উপর দিয়ে দিব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আধা চামচ জিরা, আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া, মতো চিনি। বন্ধুরা, আমার কালা কচুর শাক হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। বন্ধুরা, আজকে আমি রান্না করলাম কালা কচুর শাক। তবে কালা কচুর শাক খেতে খুবই ভালো হয়। আপনারাও এইভাবে রান্না করে কম মশলায় খেয়ে দেখবেন কেমন লাগে, আমাকে জানাবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।